যুক্তরাষ্ট্রের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ, কিভাবে দেখবেন খেলা? আর কিছুদিন পরই শুরু হবে টি-20 বিশ্বকাপ। তবে তার আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে মাঠে নামছে টাইগাররা। যদিও ঝড়ের কারণে মাঠের অনেক কিছুই লণ্ডভণ্ড হয়ে যাওয়ায় সিরিজটি হওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল, তবে সব শঙ্কা উড়িয়ে নির্ধারিত সময়েই মাঠে গড়াচ্ছে খেলা। মঙ্গলবার 21শে মে বাংলাদেশ সময় রাত 9টায় শুরু হবে প্রথম ম্যাচ। আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান যেখানে নবম, সেখানে যুক্তরাষ্ট্রের অবস্থান 19তম স্থানে। সর্বশেষ জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দলে থাকলেও যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের দলে নেই মোহাম্মদ সাইফুদ্দিন, আর ইনজুরির কারণে খেলতে পারবেন না তাসকিন আহমেদ। চলুন দেখে নেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি-20তে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। অধিনায়ক নাজমুল শান্ত, এরপর ওপেনিংয়ে তানজিদ তামিম, সৌম্য সরকার, এরপর তাওহিদ হৃদয়, shakib al hasan, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহিদি হাসান, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম। এদিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্র এই টি-20 সিরিজটি দেখা যাবে বাংলাদেশের নাগরিক টিভিতে।